জানা একটা নতুন ভিডিওতে তো ভিডিও শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গতকালকে তিন থেকে প্রাইস এক টানা আপ হয়েছে তো আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে প্রাইস কি আরো আপ হবে নাকি ডাউন হয়ে যেতে পারে তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে হোম সেলসের ডেটাগুলো চলে আসবে তো এই ডেটাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে আজকের দিনে মার্কেট মুভমেন্ট চেঞ্জ করার জন্য এছাড়া তেমন কোনো ডেটা আমরা লক্ষ্য করছি না তো যারা আমার টেলিগ্রামের সাথে কানেক্টেড রয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে জাপানের সাথে একটা বিশাল বাণিজ্য চুক্তি ঘোষণা করতে চলেছে ডোনাল্ড ট্রাম্প তো এই চুক্তির পূর্ণাঙ্গ ব্যাখ্যা বা সম্পূর্ণ যে চুক্তিটা কমপ্লিট হয়েছে কিনা সেই বিষয়ে এখন পর্যন্ত তথ্য পাওয়া যায়নি তবে চুক্তিটা হতে চলেছে আমরা জানতে পারছি যদি জাপানের সাথে চুক্তিটা কনফার্ম হয়েই যায় তাহলে গোল্ড কিছুটা ডাউন হয়ে যেতে পারে তো সেই হিসেবে আমরা আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান সাজাবো আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে গোল্ড কিন্তু প্রাইসটা আপেই ধরে রেখেছে এখান থেকে যখন আপ হয়েছে আপ হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে প্রাইসটা এখন পর্যন্ত কিন্তু আপসাইডেই ধরে রাখছে এটাকে যদি আমরা দেখি তাহলে একটা বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন হিসেবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তো এখন পর্যন্ত বেয়ারিশ কোনো সিগনাল পাচ্ছি না যদিও এক ঘন্টার টাইম ফ্রেমে এখানে আমরা একটা রিজেকশন ক্যান্ডেল দেখতে পাচ্ছি এছাড়াও এক দুই তিনটা রিজেকশন ক্যান্ডেল এক ঘন্টার চারটে আসছে তারপরেও উল্লেখযোগ্যভাবে কিন্তু রিজেকশন আসতেছে না প্রাইজ এখন এখানেই সাস্টেন করছে তো জাপানের সাথে চুক্তিটা যদি হয়েই যায় সেই বিষয়ে যদি কনফার্মেশন চলেই আসে তাহলে গোল্ড কিছুটা ডাউন হতে পারে আর যদি সেটা না হয় মানে জাপান আমরা এতদিন যেমনটা শুনেছি যে জাপান কোনো প্রকার শুল্ক মেনে নিবে না এটা বলে আসছে তো আজকে ডোনাল্ড ট্রাম্পের যে টুইট সেখান থেকে আমরা জানতে পারছি যে জাপানের সাথে চুক্তি পনেরো পার্সেন্ট কার্যকর করা হতে পারে মানে আমেরিকা পনেরো পার্সেন্ট চুক্তি বহাল রাখবে তো এটা জাপান মেনে নেবে কিনা এটা হচ্ছে দেখার বিষয় যে জাপানের তরফ থেকে কি আসে তো যদি জাপান পনেরো পার্সেন্ট এটা মেনেই নেয় তাহলে আশা করি মার্কেট ডাউন হবে আর যদি জাপান এটা মেনে না হয় তাহলে ভিন্ন কোন চিত্র আমরা দেখতে পারি তো সেই হিসেবে আমরা প্ল্যানিং করতে পারি যদি চুক্তি হয়ে যায় তাহলে প্রাইস কতটা ডাউন হতে পারে আর যদি সেটা না হয় তাহলেই বা কি হতে পারে ইত্যাদি বিষয়গুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব তো যেমনটা দেখতে পাচ্ছি যে বর্তমানে প্রাইস যেখানে সাস্টেইন করছে এই প্রাইসটা হচ্ছে হলো এখান থেকে আমরা যদি দেখি তাহলে 3420 তো তিন হাজার চারশো বিশ যদি ক্রস করে তাহলে প্রাইস ডাউন হয়ে তিন হাজার চারশো বা তিন হাজার চারশো দুই এই প্রাইসটাকে টেস্ট করবে তো তিন হাজার চারশো দুই থেকে পুনরায় প্রাইস আপ হওয়ার সম্ভাবনা রয়েছে আর যদি জাপানের সাথে এই চুক্তিটা কার্যকর না হয় তাহলে আমরা আশা করছি প্রাইস এই তিন হাজার চারশো বিশ থেকেই আপ হয়ে তিন হাজার চারশো পঞ্চাশ প্রাথমিকভাবে এই যে উপরের এই লেভেলটা তিন হাজার চারশো পঁয়ত্রিশ তিন হাজার চারশো পঁয়ত্রিশ ক্রস করতে পারলে তিন হাজার চারশো পঞ্চাশ পর্যন্ত আপ হতে পারে তো এই হচ্ছে মোটামুটি অবস্থা তো এই যে এখানে আমরা যেটা করতে পারি তাহলে আমরা এখান থেকে বাই নিতে পারি তিন হাজার চারশো বিশ থেকে বাই নিতে পারি যদি এখানে এসে প্রাইস রিয়েক্ট করে অর্থাৎ রিজেকশন ক্রিয়েট না করে তাহলে আমরা তিন হাজার চারশো বিশ থেকে বাই করতে পারি যার স্টপলস হবে হচ্ছে এটার নিচেই তিন হাজার চারশো পনেরো ষোলো এই দিকটায় অ্যাসেল হবে আর যদি তিন হাজার চারশো বিশ ক্রস করে মনে রাখবেন তাহলে প্রাইস তিন হাজার চারশো পর্যন্ত ডাউন হবে সেই হিসেবে তিন হাজার চারশো থেকেও আমরা বাই যেতে পারি তিন হাজার চারশো থেকে যদি বাই যাই তাহলে আমরা স্টপলসটা এর নিচেই দিয়ে রাখব তিন হাজার তিনশো পঁচানব্বই বা তার আশেপাশে এই হচ্ছে মোটামুটি আজকের দিনের অবস্থা এবং আজকের দিনে প্রায় যদি তিন হাজার চারশো ষাটের দিকে চলে আসে তাহলে এখান থেকে সেল নিতে পারেন তো মোটামুটি প্রায় যদি আপ হয় তাহলে যেটা হতে পারে যে তিন হাজার চারশো পঁয়ত্রিশ তিন হাজার চারশো পঁয়ত্রিশ ক্রস করলে তিন হাজার চারশো পঞ্চাশ তো তিন হাজার চারশো পঞ্চাশ বা ষাট থেকে সেল আসতে পারে